নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা 2026 সালে ভাবছো যে তোমরা টেকনিক্যাল এডুকেশনের সাথে যুক্ত হবে, সেটা হতে পারে ITI, industrial training institute বা পলিটেকনিক অর Diploma, প্রত্যেক ক্ষেত্রে বর্তমানের তোমাদের যে অ্যাডমিশন প্রক্রিয়া বা কাউন্সিলিং প্রক্রিয়া, সেটা কিন্তু কমন অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে হয়। অনেকেই এখন প্রশ্ন করবে আমাকে যে দাদা, এই কমন অ্যাডমিশন ব্যাপারটি কি? দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development এবং West Bengal State Council of Vocational Training, West বেঙ্গলের কারিগরি শিক্ষার ক্ষেত্রে যে দুটো বড় তোমাদের কাউন্সিল রয়েছে, সেই দুটো কাউন্সিল কিন্তু পরস্পর সংযুক্ত হয়ে একটা কমন পোর্টাল, ঠিক আছে, কমন ওয়েবসাইট বা কমন পোর্টালের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল তথা সর্বভারতের স্টুডেন্টদের কিন্তু যে তোমার কাউন্সিলিং প্রক্রিয়া, অ্যাডমিশান প্রক্রিয়া, এটা অনলাইনে করাবার জন্য যাতে সুবিধা হয় তার জন্য কিন্তু একটা কমন অ্যাডমিশান পোর্টাল লঞ্চ করেছে। 2023 সাল থেকেই কিন্তু এই কমন অ্যাডমিশান পোর্টালের মাধ্যমেই তোমাদের ভর্তি প্রক্রিয়া চলছে এবং 23, 24, 25 পরপর তিনটে শিক্ষাবর্ষে কিন্তু তোমাদের কমন অ্যাডমিশান পোর্টালের মাধ্যমেই সমস্ত কিছু জানা গেছে। এবার তোমাদের জানাই যে কমন অ্যাডমিশান পোর্টালের ইন্টারফেসটা কেমন হয়, সেখানে কবে কি নোটিফিকেশান আসে, এই বিষয়গুলো। তো চলো একদম আমরা কিন্তু কমন অ্যাডমিশান পোর্টালে চলে যাব।